হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি চলে আসলাম প্রতিদিনের মতো বড় একটা ভিডিও নিয়ে। এটা তেমন বড় না, দেখা যাচ্ছে যে কথা বলতে বলতে আপনার 2-3 মিনিট এমনিতেই চলে যায়। তো আমি সংসারের কাজকর্ম কি করছি সেটাই একটু দেখানোর চেষ্টা করছি। তো আমি ফ্রিজ থেকে মাছ, শুটকি সব কিছু বের করছি রান্না করব বলে। তো আমি একটু পানি খেয়ে নিলাম, একটু ছিল বাকি, বসে খেতে হয় কিন্তু অল্প ছিল, এই জন্য আমি একটু দাঁড়িয়েই খেলাম। তারপরে আবার এই যে একটা শুটকি মাছ বের করতেছি। তো এখানে ছুরি শুটকি তিনটা ছিল রান্না করার জন্য, ভর্তা করার জন্য এটা। তো যাই হোক, আমি রান্নায় চলে যাব, এই জন্য সব কিছু বের করে নিচ্ছি। তো হলো কাজ করতে করতে আমার অনেক বেলা হয়ে গেছে, সেই জন্য চিন্তা করতেছি যে এত কাজ কিভাবে এখন সামাল দিব। কিছু করার নাই, কাজ করতেই হবে, রান্না করতেই হবে। আমি আবার একটু চা প্রেমী মানুষ, চাটা খেয়ে তারপরে আমি কাজে লেগে পড়ি। তো নিত্যদিনের আমার সংসারের কাজকর্ম যা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এরপরে আমি রান্না বান্না করে খাওয়া দাওয়া করব। তো এই যে শোল মাছ বের করছি, শুটকি মাছ বের করছি, এগুলা সব রান্না করব, শুটকি মাছের ভর্তা করব। ওটা অবশ্য একটু অন্যরকম ভর্তা, ভেজে একবারে মানে মুচমুচো করে শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে হাতে মেখে ভর্তা, খুব স্বাদ লাগে। তো রান্না বান্না সব কিছু শেষ করে আমি খাওয়া দাওয়ার জন্য রেডি হইলাম। আমি আবার লাল চালের ভাত খাই। তো এই যে সামনে আমার ভাত, আমি কথা বলছিলাম, কথাটা মিউট করে দিয়ে আমি এখন নিজের ভয়েস দিচ্ছি, কারণ ওই কথাটা তেমন একটা বোঝা যাচ্ছিল না ভিডিওতে। তো আমি খাবো, এই জন্য আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করতেছি যে আমি কি কি রান্না করছি। এখানে কচুরমুখী দিয়ে ইলিশ মাছ, আর এটা হলো ভেন্ডি ভাজি, ঢেঁড়স ভাজি, আর এটা হলো লাল শাক ভাজি। আর এই যে শুটকিটা যে আমি দেখাইলাম, বের করলাম যে ফ্রিজ থেকে, এই শুটকিটা আমি পরে রান্না করব, এই জন্য ভিডিওটাও আমি পরে দিয়ে দিছি। তো রাতের জন্য ওইটা ভেজে রেখেছিলাম। এই আর আমি চামিচ আনতে ভুলে গিয়েছিলাম, সেই চামিচটা নিয়ে আসলাম। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, ভিডিওর মাঝখানে আমি বলতে ভুলে যাই, আমিও ভুলে যাই, আপনারাও ভুলে যান। আমার ভিডিওগুলো যদি কোনো অংশে একটুও আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা শেয়ার না করলে আমার ভিডিও কখনোই ফর ইউতে যাবে না, বা আপনারা যদি আমার ভিডিও না দেখেন কখনোই ফর ইউতে যাবে না। আসলে যারা দর্শক তারাই যদি ভিডিও দেখে তাহলেই কিন্তু সেটা ফেমাস হয় বা সবথেকে ভালো একটা পজিশনে যায়। তো আমার ভিডিওগুলো আসলে এখন আর বিশেষ করে ফেসবুকে ভালো পজিশনে যাচ্ছে না, সব ফ্লপ হয়ে যাচ্ছে আমার ভিডিওগুলা। তো যাই হোক, আপনারা যদি চান আমার ভিডিওটা অনেক ভালো জায়গায় যেতে পারে, কিন্তু আপনারা যদি না চান তাহলে তো যাবে না। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া স্টার্ট করতেছি। আর এরপরে আমার শুটকি ভাজার ভর্তাটা আমি দেখাবো। ভর্তা দেখাবো না, এই যে ভাজি করতেছি, ভাজিটা করে রেখেছি, পরে ভর্তা করব। ভর্তাটা আমি দেখাই নাই, কারণ আমার ভর্তাটা আমি ভিডিও করেছিলাম কিন্তু ডিলেট হয়ে গেছে, কিছু করার নাই। শুধু এই যে শুটকিটা যে ভাজতেছি সেটা আছে। তো সবাই আমার video please like comment share করে আমার পাশেই থাকবেন, আমার সঙ্গেই থাকবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমি তো সবার জন্য দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অনেকেরই ভিডিও দেখি, সবাই লাইক কমেন্ট শেয়ার করে, আর শুধু আমার ভিডিওগুলাই এরকম হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।